আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি আজকে ভিডিওটা রান্নাঘর থেকে শুরু করছি। সকালবেলা নাস্তা করে নিয়েছিলাম, তখন আর ক্যামেরা অন করিনি, তার জন্য দেখুন আমি দুই চুলাতে, এক চুলাতে ফ্রাই প্যান বসিয়েছি, আরেক চুলাতে পাতিল বসিয়ে দিয়েছি। আমি ডাল সিদ্ধ বসাবো, মুসুর ডাল রান্না করবো আজকে। আমি অফ ক্যামেরা ডাল ধুয়ে নিয়েছি, সাথে করলা কেটে নিয়েছিলাম, আলু সহ করলা আলু সব কিছু ধুয়ে নিয়েছিলাম। অফ ক্যামেরায় করেছি, আমি ক্যামেরা অন করিনি, তার জন্য আজকে আমাদের সকালে নাস্তা খাওয়া হয়ে গেছে। সকালে নাস্তা খাওয়ার সময় ক্যামেরা করিনি। দেখুন আমি রান্নাঘরে তো কাজ করছিলাম, তো একটু আগ পিছ হয়ে যাচ্ছে। এখন আমি করলা ভাজিটা করে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি করলাগুলো দিয়ে দেবো। করলার আলু, আজকে আমরা করলা ভাজি করব, সাথে টক ডাল রান্না করব। আপনাদের ভাইয়া বলল মাছ খাবে না, তার জন্য টক ডাল রান্না করতে আপনাদের ভাইয়া খাবে, তার জন্য আজকে আম দিয়ে মুসুর ডাল রান্না করব। এই যে দেখুন আমি এখন করলাটা দিয়ে দিচ্ছি। আমি একটু আকফিস হয়ে যাচ্ছে, কারণ চুলার সাইডে রেখে কাজ করতে হয় তো, তার জন্য। দেখুন আজকে একে স্পষ্ট দেখা যাচ্ছে আমি যে চুলার সাইডে রাখি, হলুদের বয়ম, লবণের মানে বয়ম সব কিছু আপনারা কাছ থেকেই দেখতে পাচ্ছেন। দেখুন আমি এখন করলাতে লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে এখন ভালো করে মিশিয়ে আজকে বাইরে না অনেক বাতাসের কারণে বারবার চুলাটা খালি বন্ধ হয়ে যাচ্ছিলো আর প্রচুর গরম। আপনাদের ভাইয়া বলল যে গরমে টিকা যাচ্ছে না, তার জন্য বলল যে টক ডাল খাবে আর সাথে করলা ভাজি করার জন্য, তার জন্য আজকে আমি টক ডাল রান্না করবো আর সাথে করলা ভাজি করব, সাথে কিছু মিষ্টি আলুও সিদ্ধ করে নেব। দেখুন আপনাদের ভাইয়া মিষ্টি আলু দিয়েছিল আমাকে ওই রুম থেকে এনে, তখন আমি ক্যামেরা করিনি, তার জন্য এখন মিষ্টি আলুগুলো ধুয়ে নেব। আগে হাত দিয়ে ধুয়ে নিচ্ছিলাম, বেসিংয়ে রেখে দিয়েছিল তো আপনাদের ভাইয়া, তার জন্য আমি আগে হাজিতে নিয়ে নিচ্ছি, তারপরে বালতিতে করে ভালো করে ধুয়ে নেব, কারণ আলুতে অনেক বালু থাকে, মিষ্টি আলুতে মাটি থাকে, তার জন্য দেখুন বালতিটা নিতে গিয়ে বেসিংয়ে সব পড়ে যায়, সাইডের থেকে জালি পড়ে গেছে, সরি সালুনটা পড়ে গেছে, সাবানের পটটা পড়ে গেছে। বেসিংয়ের ডাইন সাইডে না বেশি কিছু রাখার মতো জায়গা নেই, তার জন্য পড়ে যায়। আসুন আলুগুলো ধুয়ে নিই। তখন আমি আলুগুলো রেখে আপনাদের ভাইয়া ডাক দিয়েছিল, আপনাদের ভাইয়ার কাছে গিয়েছিলাম। আপনাদের ভাইয়া বলল যে আপনাদের ভাইয়া মাথা ঘুরায়, তার জন্য লেবু দিয়ে সাথে লবণ আর অল্প চিনি দিয়ে আমি শরবত বানিয়ে দিয়েছিলাম, লেবুর শরবত। তার জন্য এই জন্য আমি আলুগুলো রেখে বালতিতে রেখেই চলে গিয়েছিলাম সামনের রুমে, আপনাদের ভাইয়াকে শরবত দিয়ে আসলাম। যেই পরিমাণে গরম পড়ে মাথা তো ঘুরাবেই, আপনাদের ভাইয়ার কেন যে কোনো কারোই মাথা ঘুরাবে। গরমের কারণে না সকালবেলা রুটি বানানো যায় না, প্রচণ্ড গরম থাকে, তার জন্য চুলা জ্বালাতেই কষ্ট হয়ে যায়। আর আপনাদের ভাইয়া বলে যে সকালবেলা রুটি খাবে না, তার জন্য আলু সিদ্ধ করা দেওয়ার কথা বলছিল। আলু আনা হয়েছিল নিরামিষ করার আগের দিন, আমি নিরামিষের দিন শুধু আলু দিয়ে রান্না করেছিলাম নিরামিষ, আর তারপরে আমি আলু সিদ্ধ করিনি, তার জন্য আপনাদের ভাইয়া বলল যে আলু সিদ্ধ করার জন্য সকালবেলা খাবে, তা না হলে বিকালবেলা খাবে। তার জন্য দেখুন আমি আলুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এই আলুতে না অনেক মাটি থাকে বা বালু থাকে, তার জন্য ভালো করে পরিষ্কার করে ধোয়ার পরে সিদ্ধ বসিয়ে দেবো। দেখুন আমি বালতিতে পানি নিয়ে ভালো করে ধুয়ে দিচ্ছি। এখন প্লেটের উপরে হাজির রেখেছি। এখন আমি দেখুন আমি দেখছিলাম আলুগুলো পচে গেছে কিনা, দেখছি যে না আলুগুলো ভালো আছে। রুমে এনে রাখার পরে আলুগুলো না শুকিয়ে গেছে, মানে ভিজা ছিল তো আলুগুলা টেনেছে, তার জন্য অনেকটাই মিষ্টি হয়ে গেছে আলুগুলা। আমি তো মানে খাওয়ার পরে বয়জবটা দিচ্ছি, তার জন্য আপনাদেরকে বলতে পারলাম মিষ্টি আলুগুলার কথা। আর বাড়িতে থাকলে অবশ্য মানে আলুগুলা ফোড়া দিয়ে খাওয়া যেত, যেরকম আগে মাটির চুলায় ফোড়া দিয়ে আলু খাওয়া হতো। আসুন কাছ থেকে দেখা, দেখুন সামনের রুমের ফ্যানটার কীরকম বাতাস, আপনারা দেখলেই বুঝতে পারবেন। বিছনা চাদরগুলা সামনের রুমের ফ্যানটা কিন্তু এখন কমিয়ে মানে চালানো আছে, তারপরে অনেক স্পিড। দেখুন বাতাসে বিছনা চাদরগুলো উঠছিল, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আগের তুলনায় এখন ফ্যানটা অনেকটাই ভালো হয়েছে, ক্যাপাসিটার লাগিয়েছিল তো তার জন্য ছিল, তার জন্য বললাম আমি। দেখুন আমি এখন বিছানার চাদরগুলো বাস করে নেব। আমি কালকে অফ ক্যামেরায় বিছানার চাদরগুলো ধুয়ে দিয়েছিলাম, তখন আর ক্যামেরা করিনি, তার জন্য এখন বিছানার চাদরগুলো বাস করে রেখে দেবো। তার জন্য সামনের রুমে চলে আসলাম। আর সামনের রুমের ফ্যানটার না অনেক বাতাস, এত স্পিড আগে ছিল না, এখন তো নতুন ক্যাপাসিটার লাগানো হয়েছিল, তার জন্য আপনাদের ভাইয়া বলল তার জন্য এত বাতাস, ফ্যানের নাকি শক্তি হয়েছে, তার জন্য অনেকটাই বাতাস আসছে। আমি এখন যে চাদরটা বাস করে নিচ্ছি, এই চাদরটা নষ্ট হয়ে গেছে, এই চাদরটা আমি আলাদা রেখে দেব। আরেকটা চাদর আছে ওইটা নতুন, ওইটা আমি আলাদাভাবে বাস করে রেখে। দেখুন আমি আপনাদের সাথে কথা বলছি আর চাদরগুলো বাস করে নিচ্ছিলাম। আমি যখন বয়েজবার দিচ্ছিলাম বাহিরে অনেক শব্দ হচ্ছিল, চিল্লাফাল্লা শব্দ থাকতে পারে, প্লিজ আপনারা মানিয়ে নেবেন, তার জন্য বললাম আমি যে জায়গায় থাকি ওই জায়গায় মানুষের চিল্লাফাল্লা একটু বেশিই থাকে, তার জন্য বললাম আমি বয়েজবারে। এই যে দেখুন আমি আপনার সাথে কথা বলছি আর আমি চাদরগুলো বাস করে নিচ্ছিলাম। আমি তো বয়েজবার রাত্রে দিতে পারিনি, তার জন্য আমি দুপুরবেলা দিচ্ছিলাম, মানে এখন দুপুর বলতে 11:30 বাজছে, তার জন্য বললাম আমি এই সময় বয়জবারটা দিচ্ছিলাম, কারণ রাত্রেবেলা কারেন্ট থাকে না, আর বিশেষ করে মোবাইলের চার্জ থাকে না, মোবাইলের চার্জ থাকে না, তার জন্য আমি রাত্রেবেলা ভিডিওতে বয়জবার দিতে পারিনি, তার জন্য এখন আমি বয়জবারটা দিয়ে দিচ্ছি। দেখুন আপনার সাথে কথা বলছেন, আমি চাদরটা বাস করে নিয়েছি, একটা চাদর, আরেকটা চাদরও আমি বাস করে নেব। আর বাইরে না প্রচণ্ড গরম আজকে, মানে আমি যে বিছনা চাদরগুলো বাস করে নিচ্ছিলাম বাহির আপনারা জানলা দিয়ে দেখলেই বুঝতে পারবেন যে মানে রোদ্রের কারণে জানলাতে অনেকটাই আলো দেখা যাচ্ছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। চাদর মাঝখান দিয়ে বাস করা রেখে রান্নাঘরে গিয়েছিলাম, আমি তখন ক্যামেরা নেইনি, তার জন্য আপনাদের সাথে বয়জয় বলে দিলাম। রান্নাঘরে গিয়ে আমি বাজিটা দেখে আসছিলাম, সাথে ডালটা হয়েছে কিনা তার জন্য আমি তো অল্প আছে বলেছিলাম, বাজিটা বসিয়ে রেখেছি, একবারে ভাজা ভাজা করে করব তার জন্য। দেখুন আমি চাদরটা এখন বাস করে নিয়েছিলাম, এখন কিন্তু আপনাদের ভাইয়া ক্যামেরা করছিলেন আর আমি চাদরগুলো বাস করে নিচ্ছি। আমার না চাদর বলেন যে কোনো কিছু আমার কাছে ভালো করে টান করে না বাস করলে আমার কাছে ভালো লাগে না, মানে বাস না করে ভালো লাগে না, তার জন্য দেখুন আমার এখন বিছনা চাদরগুলো বাস করা হয়ে গেছে। এখন আমি বালিশের কাভারগুলো বাস করে নিচ্ছি। বালিশের কাভার কোল বালিশের কাভার দুইটা ছিল, বা সাথে বালিশের কাভার বাস করা হয়ে গেছে। এখন আমি ওয়ার্ডরোবে রেখে দেব না, চাদরগুলো বাস করে রেখে এখন রান্নাঘরে চলে আসছি। দেখুন আমার ডালটা হয়ে গেছে, ডালের বলক উঠে গেছে, বা দেখুন বাহিরে বাতাসও আছে আর প্রচুর রৌদ্র, আর করলা ভাজিটা হয়ে গেছে, আরও কিছুক্ষণ বাকি আছে, মানে আমি আরও লাল করে ভাজবো, তার জন্য বললাম। দেখুন আমি এখন ডালটা দেখবো খুসনি দিয়ে নেড়েছে সিদ্ধ হয়েছে কি। আমি তো আগেই বলেছি আজকে আমি আম দিয়ে ডাল রান্না করবো। দেখুন আমি আম কেটে নিয়েছি, সাথে পেঁয়াজ রসুন, ডালটা হয়ে গেছে। এখন আমি 3-4টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এখন ডালটা নামিয়ে নেব। আরেক চুলে করলা ভাজিটা আছে রাখা, করলা ভাজিটা আমি আরও ভাজা ভাজা করে করবো রান্নাটা, তার জন্য বেশি কড়া করে ভাজলে দেখা যাচ্ছে করলাটা মানে বেশি তিতা লাগে না, তার জন্য বললাম আমি। দেখুন এরপর যে আমি কড়াইয়া বসিয়ে দিয়েছি, এখন আমি কড়াইটা গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দেবো। যে আমি এখন তেল দিয়ে দিচ্ছি। আর বাহিরে না বাতাসের কারণে খালি চুলাটা খালি বন্ধ হয়ে যাচ্ছিলো, তার জন্য দেখুন আমি এখন তেলটা গরম হয়ে গেছে। এরপর যে আমি পেঁয়াজ আর রসুন দিয়ে দিচ্ছি। আমি ডালেতে পেঁয়াজ আর রসুনের বাগার দেবো, কেউ চাইলে শুধু রসুনের বাগারও দিতে পারে, তার জন্য। আমার না এখন পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর যে আমি আম দিয়ে দেবো, কেটে রাখা আম। কেটে রাখা আম দিয়ে আমি কিছুক্ষণ তেলের সাথে নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর যেন আমি হলুদের গুঁড়া দেবো, হলুদের গুঁড়া দিয়ে সাথে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব আমটা পেঁয়াজের সাথে, তার জন্য বললাম আমি। এই যে দেখুন আমি ভালো করে ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। পরে এতে না দুইটা পটল কেটে নিয়েছিলাম, কারণ দুইটা পটল ছিল দেখলাম ফ্রিজে, তার জন্য নষ্ট হয়ে যাবে, তো তার জন্য কেটে নিয়েছি। দেখুন এই পর্যায়ে আমার আম ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি ডালের বাগার দিয়ে দেবো। আমটা ভালো করে ভেজে নিয়েছি তেলের সাথে, সাথে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি ডালের বাগারটা দিয়ে দেবো। ডালের বাগারটা দিয়ে আমি কিছুক্ষণ ডালটা দিয়ে নেড়ে চেড়ে তারপরে ডালের বলক উঠে গেছে। দেখুন ফ্রাই প্যানে করলা ভাজি করে নিয়েছি। আমি না করলা ভাজি এভাবেই করি, মানে মচমচা করে করি, যাতে মানে করলা ভাজির যে তিতা একটা ভাব থাকে যাতে চলে যায়। এভাবেই দেখুন আমার ভাজিটা হয়ে গেছে। এখন আমি ভাজিটা নামিয়ে নেব। আর ডালও হয়ে গেছে, ডালটাও নামিয়ে নেব। আর দেখুন আমি চুলাটা অফ করে দিলাম। এখন আমি নামিয়ে নিচ্ছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সাপোর্ট করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমার ভিডিওগুলি। দেখুন আমি এখন ভাজিগুটা নামিয়ে নিচ্ছি। আর এখন ডালটাও হয়ে গেছে, আমি ডালও নামিয়ে নেব। দেখুন আমি বলেতে ডাল নামিয়ে নিচ্ছি, ডালটাও হয়ে গেছে। আমি একবারে ডাল পাতলাও করিনি, একবারে বেশি ঘনও করিনি, আমি মিডিয়াম করে ডালটা রান্না করেছি। দেখুন আমি ডালটা নামিয়ে নিচ্ছি বলেতে। আজকে আমাদের আম দিয়ে টক ডাল রান্না করা হয়েছে। দেখুন ডালের কালারটা কত সুন্দর এসেছে। বেসিংয়ের সাইডে রেখে কাজ করতে হয় তো, তার জন্য ক্যামেরার সামনে একটু হাত দিয়ে রাখতে হয় বেসিংয়ে, তার জন্য। রান্না করার পরে না আমি আর কোনো ক্যামেরা অন করিনি, অফ ক্যামেরায় সব কিছু করে নিয়েছিলাম। দেখুন আমি এখন বারান্দা আসছি, এটা দুপুরবেলা, এখন দুপুর 1:30 বাজে। আপনাদের ভাইয়া নামাজ পড়তে গিয়েছে, তার জন্য আমি দেখলাম আপনাদের ভাইয়া আসে কিনা। দেখুন বাইরের দিকে ক্যামেরা করছিলাম, বারান্দা দিয়ে কতটা রৌদ্র, মানে অনেক রৌদ্র মানে ছিল বললাম, এতটা রৌদ্র ছিল যে বাসায় কোনো টিকা যাচ্ছিল না গরমের কারণে। বাতাস আছে কিন্তু বাতাস লাগে না, তার জন্য বললাম আমি। আর আমি না যখন বারান্দায় দাঁড়িয়েছিলাম পাখিগুলো অনেক কিচিমিচি শব্দ করছে। দেখুন পাখি, আসুন আপনাদেরকে কাছ থেকে দেখাই। দেখুন পাখির বাসাটা, পাখির বাসার ভিতরে কিন্তু বাচ্চা আছে, পাখির বাচ্চাগুলো অনেক কিচিমিচি শব্দ করছিল। আর দেখুন রৌদ্রের কারণে অনেকটাই আলো আসছে ক্যামেরার সামনে, দেখলেই বুঝতে পারবেন। দেখুন এই যে পাখির বাসাটা, এই জায়গায় না পাখির বাসা, পাখি বাসা করেছে আমার দরজাটার উপরেই, এই ফাঁকে দিয়ে রাখছে। দেখুন বারান্দা, আবার আমি বাইরের দিকে ক্যামেরা করছিলাম। দেখুন এই গাছের ডালে না পাখিগুলো বসেছিল, আমি যে ক্যামেরা করছিলাম তখন সরে গিয়েছিল। আম্মাকে দেখার কারণে ওরা মানে বাসায় আসে না বাচ্চাদেরকে খাবার খাওয়ানোর জন্য।
দেখুন কতটা রৌদ্র, গাড়ির রোডটা দেখা যাচ্ছে, রৌদ্রের কারণে বাহিরে নজর দেওয়া যায়। আমি না অনেকক্ষণ বারান্দায় দাঁড়িয়েছিলাম, বারান্দায় দাঁড়িয়ে কিছুক্ষণ ক্যামেরা করলাম, তারপরে এমনি দাঁড়িয়েছিলাম, পাখির কিচিমিচি শব্দগুলো শুনতে ভালো লাগছিল, তার জন্য। দেখুন এখন আমি রুমে চলে আসছি, আমি জগটা পুড়ে নিচ্ছি, সাথে আপনাদের ভাইয়া এখন চলে আসছে, আমরা দুপুরে ভাতটা খেয়ে নেব। দেখুন আমি এখন ফ্রিজ থেকে লেবু নামিয়ে নিচ্ছিলাম। আর এই রুমে আমি আম রাখা হয়েছিল, যে আম, পেঁয়াজ, মিষ্টি আলু, আলু, সাথে কুমড়া সব কিছু এই রুমে রেখেছি সালার উপরে বিছিয়ে। দেখুন এই কটাই আম ছিল, বাকি সবাইকে দেওয়া হয়েছে আত্মীয় স্বজনদেরকে, তার জন্য আমাদের জন্য এই কটাই রাখা হয়েছে। দেখুন আমি এখন রুমে চলে আসলাম, আপনাদের ভাইয়া আসছে, এখন আমরা দুজনে একসাথে ভাত খেয়ে নেব। দেখুন জগটা ফুরে গেছে, এখন জগটা ডাইনিং উপরে নিয়ে রাখবো। আসুন আপনাদেরকে কাছ থেকে দেখাই আজকে কি রান্না করেছি। তখন তো রান্না করার সময় তো দেখিয়েছিলাম, আসুন এবার একটু কাছ থেকে দেখাই। আর বারান্দায় যখন না দাঁড়িয়েছিলাম অনেকটাই মনটা ভালো লাগে, আর রোদ্রের জন্য না বাইরের দিকে কিছু মানে তাকানো যায় না। ক্যামেরার সময় যখন করি তখন রোদ্রের জন্য বাহিরের দিকে নজর দেওয়াই যায় না। বয়জব দিতে এসে দেখি যে অনেকটাই রৌদ্র ছিল। দেখুন আমি এখন প্লেট নামিয়ে নিয়েছি, এখন আমরা দুজনে একসাথে দুপুরের ভাত খেয়ে নেব। আসুন কাছ থেকে দেখাই, ডাকনা সরিয়ে, জালির ডাকনাগুলো সরিয়ে কি রান্না করেছি। দেখুন ভাত, সাথে ডাল রান্না করেছিলাম, আর এই যে করলা ভাজা, আর সাথে লেবু, সরি শসা, আর হচ্ছে বোম্বা মরিচ, মরিচ নিয়েছি। মরিচ ছাড়া তো ভাত খাওয়া যায় না, বোম্বা মরিচগুলো অনেক গ্রান আছে কিন্তু জাল নেই, তার জন্য দেখুন কাছ থেকে দেখাচ্ছি, আমি আপনার সাথে কাছ থেকে দেখাচ্ছি। আমি একটু ক্যামেরা করে নিচ্ছিলাম। এখন আমরা দুপুরে দুজনে একসাথে দুপুরকার খাওয়া দাওয়াটা করে নেব। দুপুরে খাওয়া দাওয়ার পরে না আমি আর সারাদিন মানে সারা বিকাল কোনো ক্যামেরা অন করিনি, এটা সন্ধ্যার সময় ক্যামেরা অন করেছিলাম। দেখুন আমি আম কেটে নিয়েছি, অফ ক্যামেরায় কেটে নিয়েছিলাম। এখন আপনাদের ভাইয়ার আমি একসাথে আম খেয়ে নেব। আপনাদের ভাইয়া সামনের রুমে আছে, আমি ডাইনিং রুমে রেখেছিলাম। এখন দেখুন সামনের রুমে সোফায় এনে রাখলাম। তারপর আপনাদের ভাইয়ার আমি একসাথে টিভি দেখবো আর আম খাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর আজকে আর বেশি ভিডিও বাড়াবো না, তার জন্য এই পর্যন্তই আজকের ভিডিওটা। দেখুন আম খেয়ে নিচ্ছি আমরা দুজনে। আমি তো পরে বয়সবার দিচ্ছিলাম, আমগুলো অনেক টক ছিল, বেশি একটা মিষ্টি ছিল না।